তো হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের দয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। By the way guys, Eid Mubarak. তোমরা তো জানোই ঈদুল আজহা আজহা চলতেছে এন্ড আমি এই ভিডিওটা ঈদের দিন রাত্রেবেলা বানাচ্ছি, তার মানে এটা হয়তোবা তোমরা ঈদের পরের দিন পাবা। তো যাই হোক, তোমাদেরকে ঈদ মুবারক। এন্ড তোমরা আমার গত ভিডিওগুলোতে দেখছো যে আমি চল্লিশ পর্যন্ত ডান দিছিলাম, মানে তিরিশ পর্যন্ত দেখাইছি তোমাদেরকে, তারপর আমি চল্লিশ পর্যন্ত ডান দিই এন্ড তারপর ভাবলাম যে চল্লিশ থেকে গাইজ যেমনি হোক আজকের ভিডিওর মধ্যে আমি মাস্টার পর্যন্ত যাওয়ার চেষ্টা করব। তো যার কারণে আমি ম্যাচ স্টার্ট করে দিছি। তো গাইজ প্রথম ম্যাচ শুরু হওয়ার পর দেখতে পাচ্ছ আমরা এই জায়গায় তিনটা রাউন্ড জিততে যাই এন্ড আমার নেটওয়ার্ক ভাই প্রচুর খারাপ দিচ্ছে, নেটওয়ার্কের জ্বালা শান্তি মতো গেম খেলা যায় না। এন্ড সামনে একটা এনিমি দেখে হালকা পাতলা ড্যামেজ দিলাম, কিন্তু গাইজ ড্যামেজ দিয়ে কোনো লাভই নাই। আমার নেটওয়ার্ক দেখতে পাচ্ছ লাল হলুদ হইয়াই রয়েছে ভাই, একটু পরে লাল হয়ে যাবে দেখো তোমরা। এন্ড সামনে এনিমি দেখলাম গাইজ, আমি ভাবছিলাম, আমি প্রথমে নেটের দিকে তাকাই নাই যে আমার যে নেট খারাপ, তারপর আমি এনিমিগুলো মারার চেষ্টা করতেছি, পরে দেখি যে গাইজ আমার নেট খারাপ। এন্ড এই জায়গায় হুদাহুদি কতক্ষণ ঘোরাঘুরি করলাম, নেট তো আমার আইতাছেই না, অনেক চেষ্টা করতেছি দেখি গাইজ নেটটা যদি আয় তাহলে হইব। তারপর দেখতেছো গাইজ নেট আর আমার আসলো না, এই জায়গায় আমি শুধু ঘোরাঘুরি করতেছি। এই জায়গায় এনিমি দেখে ফা ফা আমি হেডশট লাগানোর চেষ্টা করতেছি এন্ড উড়া দূর হেডশট লাগাইতেছি ভাই। একটু পরে দিয়ে আমার টিমমেটরা মাইরা দেয় এন্ড এর সাথে সাথে আমার চল্লিশ থেকে একচল্লিশ স্টার ডান হয়ে যায়। তো গাইজ এরপর আমার একটা প্রোটেকশন পাই মাইনাস খেয়ে যায়, আমি টিমমেটের কারণে মারা খাই। তারপর আমি আরও একটা ম্যাচ স্টার্ট করে দিই। আর গাইজ গত ম্যাচগুলোতে দুইটা ম্যাচ খেলছি, দুটোটাতে আমার নেটওয়ার্কের প্রচুর খারাপ ছিল। অ্যান্ড এই ম্যাচে দেখতে পাচ্ছি আমরা তিনটা রাউন্ড জিততে যাই। অ্যান্ড এই জায়গায় লাস্ট রাউন্ডে আমি একটা এনিমি দেখে ড্যামেজের চেষ্টা করলাম, কিন্তু টিমমেট গাইজ কিল মেরে দিয়েছে। অ্যান্ড এদিক দিয়ে আরেকটা রাশ দিচ্ছে দেখলাম, অ্যান্ড ওরা ম্যাকটিন দিয়ে যাতা দেওয়ার চেষ্টা, অ্যান্ড গাইজ ফাইনালি যাতা মাতে দিয়ে ডাউন করে দিছি। অ্যান্ড আমার কিন্তু এই জায়গায় মেডি মারতে হবে একটা। অ্যান্ড সামনে একটা এনিমি দেখলাম, ওরা হালকা পাতলা ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু গাইজ টিমমেট পিছন দিয়ে মাইরা দেয়। অ্যান্ড এর সাথে সাথে ম্যাচ বুইয়া হয়ে যায়। অ্যান্ড আমার একচল্লিশ থেকে দেখতে পাচ্ছ গাইজ বিয়াল্লিশ স্টার ডান হয়ে যায়। অ্যান্ড আমি এরপর আরো একটা ম্যাচ স্টার্ট করে দিই। অ্যান্ড এই জায়গায় দেখতে পাচ্ছ তিনটা রাউন্ড জিততে যাই, এনিমির একটা রাউন্ড জিতছে। অ্যান্ড লাস্ট এনিমি আছে এই জায়গায় ওয়াল মারে প্যাক করে রাখছে। অ্যান্ড গাইজ যাতা দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু টিমমেট মাইরা দেয়। অ্যান্ড এর সাথে সাথে আমার এই ম্যাচ বুইয়া করার পর বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ স্টার ডান হয়ে যায়। আর গাইজ প্রথম দুইটা ম্যাচে ভালো মতো খেলতে পারি নাই। অ্যান্ড তোমরা শুধু গাইজ ভিডিওতে দেখতে থাকো, আমি এই ম্যাচে লাস্টের দিক দিয়ে এনিমিদেরকে কেমনে মাইরগুলো দিই তোমরা শুধু দেখবা। তারপর গাইজ আরো একটা ম্যাচ স্টার্ট দেওয়ার পর আমরা এখানে দুইটা রাউন্ড জিতে যাই, এনিমির একটাও জিতে না। এন্ড সামনে একটা এনিমি দেখে থমসন দিয়ে পুরো লাল মারা দিছি। এন্ড ওরে কিন্তু এই জায়গায় আমি ক্লিয়ারও করে দিছি। আর মাত্র দুইটা এনিমি আছে, দেখি ওদেরকে মারতে পারে নাকি। আমার টিমমেটরা দেখলাম ওই জায়গায় ফাইট করতেছে। এন্ড এদিক দিয়ে পিছন দিক দিয়ে একটা এনিমি দেখলাম আমার টিমমেটদেরকে মারার চেষ্টা করতেছে, এন্ড একটা ডাউন করে দিছে। এন্ড সামনে এনিমিটা আছে। এন্ড গাইজ এক্সএমিট দিয়ে জাতা মাতা দিয়ে ওরা ডাউন মাইরা দিছি। এন্ড এর সাথে সাথে দেখতে পাচ্ছি আমরা কিন্তু তিনটা রাউন্ড জিততে যাই।
এন্ড তারপর দেখতে পাচ্ছ গাইজ একদম লাস্ট রাউন্ড এই জায়গায় আর মাত্র দুইটা এনিমি আছে। এন্ড একটা দেখে গাইজ থমসন দিয়ে লাল মারা ডাউন করে দিছি। এন্ড এই জায়গায় আরেকটা এনিমি খুঁজতেছিলাম, কিন্তু গাইজ আমার টিমমেট ওরা কোন জায়গায় থেকে জানি মাইরা দেন। ম্যাচটা বুয়া করার পর দেখতে পাচ্ছ এই জায়গায় আমার তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ স্টার ডান হয়ে যায়। এন্ড চুয়াল্লিশ থেকে গাইজ দেখতে পাচ্ছ এই জায়গায় আমার পঁয়তাল্লিশ স্টার ডান হয়ে যায়। তারপর আমি আরো একটা ম্যাচ স্টার্ট করে দিই। এন্ড এই জায়গায় দুইটা রাউন্ড জিতে, এন্ড এনিমিরাও দুইটা রাউন্ড জিতে। সামনে একটা এনিমি দেখে ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু ড্যামেজ খাইলো না। এন্ড সাউন্ড পাইতেছিলাম একটা আইতাছে। এন্ড গাইজ আমার টিমমেট ওরা মাইরা দেয়, মানে ডাউন করে দেয়। তারপর আমি ওরা একটু ক্লিয়ার করে দিছিলাম। এন্ড এই জায়গায় আর দুইটা এনিমি আছে, ওদেরকে খোঁজাখুঁজি শুরু করে দিছি। তারপর গাইজ আমি যখন এদিকে আসি দেখতে পেলাম লাস্ট এনিমিটা এই জায়গায় আমার টিমমেট মারার চেষ্টা করতেছে। এন্ড আমি এখান দিয়ে যাই গাইজ এমপি ফোর্টি দিয়ে জাতা দিয়ে দিয়েছি গাইজ, এমপি ফোর্টির জাতা, বড় জাতা, এমপি ফোর্টি দিয়ে জাতা দিয়ে কিন্তু ওরা ক্লিয়ার করে দিছি। এন্ড এর সাথে তিনটা রাউন্ড জিতে যাই। তারপরে রাউন্ডটা দেখতে পাচ্ছি জায়গায় সামনে একটা এনিমি দেখে ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু গাইজ ড্যামেজ খাইলো না। এন্ড এই জায়গায় আমি গাইজ একটা এনিমি সাউন্ড পাইতেছিলাম, কিন্তু গাইজ ওই এনিমিটা পিছন দিক দিয়ে আমার পুরো ড্যামেজ দিয়ে দিছিল গাইজ, কিন্তু আমি ঘুরা পুরো রেড মারা দিছি, রেড মারা ওরা কিন্তু মারা দিছি। এন্ড এই জায়গায় লাস্ট এনিমির আমার টিমমেটরা মারা দেয়। এন্ড এর সাথে সাথে দেখতে পাচ্ছ গাইজ আমার এই ম্যাচটা বুয়া হয়ে যায়। এন্ড এই ম্যাচ বুয়া হওয়ার পর দেখতে পাচ্ছ আমার পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ স্টার ডান হয়ে যায়। দেন আমি আরো একটা ম্যাচ স্টার্ট করি। এন্ড এই জায়গায় আমরা দুইটা রাউন্ড জিতার পর আমার টিমমেটরা এনিমিদের ওয়াল ফাটানোর চেষ্টা করতেছে গাইজ। আমি যাই গ্রোজা দিয়ে পুরো জাতা মাতা দিয়ে গাইজ ওয়াল ফাটানোর সাথে সাথে একটা এনিমির মাথা পুরো উড়াই দিছি, না দেখা মারছি, এনিমির মাথা উড়াই গেছে গাইজ। এন্ড লাস্ট এনিমি আছে, দেখি ওরা মারতে পারে কিনা। এনিমিটা কিন্তু এই ঘরের মধ্যেই আছে। এন্ড এখান দিয়ে আমি ওরে যাই ইউএমপি দিয়ে পুরো জাতা মাতা দিয়ে স্কোপ অন অফ করে কিন্তু ওরা মাইরা দিছি। এন্ড এর সাথে দেখতে পাচ্ছ আমরা তিনটা রাউন্ড জিততে যাই, এনিমির একটা। তারপর এখানে দেখতে পাচ্ছ গাইজ আমরা তিনটা রাউন্ড জিততে যাই। এন্ড এই জায়গায় দেখতে পাচ্ছ তিনটা এনিমি আছে। এন্ড এটা আমার সামনে একটা দেখে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছি অনেকক্ষণ ধরে, কিন্তু লাগতাছেই না গাইজ। আমি এই জায়গায় কনফিউজড হয়ে গেছিলাম আসলে গাইজ, এই যে মানে একটু কনফিউজড হয়ে গেছিলাম যে কোন দিক দিয়ে মারমু, কি করবো না করবো, ভালো মতো খেলতে পারতেছিলাম না। এন্ড এনিমি ও নিচে নামছে, এন্ড আমিও নাইমা ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু লাগে নাই প্রথমে। দেন গাইজ জুম করে একদম পুরো জাতা মাতাই দিয়ে ওরা ডাউন করে দিছে, এন্ড আমারও ডাউন করে দিছে। এন্ড আমার টিমমেট আমি ডাকতেছিলাম এদিকে আসার জন্য, এন্ড ও কিন্তু আইসা আমার এখানে রিভাইভ দেওয়া শুরু করে দিছে। এন্ড ও কিন্তু আবার রিভাইভ দিয়ে দেয়। এন্ড এই জায়গায় লাস্ট এনিমি ছিল, ওরে গাইজ রোজা দিয়ে একটা হেডশট আর বডি শট মিলা মাইরা দিয়ে, এন্ড এর সাথে সাথে আমাদের এই ম্যাচটা বুয়া হয়ে যায়। এন্ড এই ম্যাচ বুয়া পর আমার ছিচল্লিশ থেকে সাতচল্লিশ স্টার ডান হয়ে যায়, সাথে ছিল চারের বুয়া স্টিক। দেন আমি আরো একটা ম্যাচ স্টার্ট করে দিই। এন্ড এই জায়গায় আমরা একটা রাউন্ড জিতে নেই, তবে এনিমির একটা রাউন্ড জিতে। এন্ড সামনে একটা এনিমি দেখে ড্যামেজ দেওয়ার জন্য আসলাম, কিন্তু গাইজ এনিমিটা উপরে উঠে যায়, তারপর আমার টিমমেট ওরা মাইরা দেয়। এই জায়গায় আরো একটা এনিমি লাফ দিছে এই জায়গায় আমাদেরকে মারার জন্য। দেখি গাইজ ওরা আমি যাই মারতে পারি নাকি, কিল নাই গাইজ, ওরা যেমন হোক মারতে হবে। এন্ড এই জায়গায় রাশ দিলাম, তারপর আমি এখানে ওরা অনেকগুলো ড্যামেজ দিলাম, কিন্তু গাইজ আমি কিল পাই নাই, টিমমেট কিলটা মাইরা দেন। এনিমি আমরা হালকা পাতলা ড্যামেজ দিয়ে দিছিল, অনেক দিয়া দিছিল। এন্ড এই জায়গায় দূরে দেখতে পেলাম একটা এনিমি ডাউন হয়ে পড়ে আছে। এন্ড ওরা আমি ক্লিয়ার দেওয়ার চেষ্টা করলাম, এন্ড ক্লিয়ার দিয়ে দিলাম। টিমমেট কিন্তু ডাউন করছিল, ওরা আমি ক্লিয়ার দিয়ে দিছি। এন্ড লাস্ট এনিমির গোপন সূত্রে জানতে পারলাম উপরে আছে। এন্ড এই জায়গায় আমার টিমমেট রাশ দিয়ে দিছে। এন্ড আমি যাই গাইজ যাতায়াতের চেষ্টা করতেছি, কিল চুরি গাইজ, থমসনের দুই শট লাগে কিল চুরি করে ফেলছি। এন্ড এই জায়গায় লাস্ট রাউন্ডে দেখতে পাচ্ছ তিন তিন সিচুয়েশন হয়ে যায়। এন্ড এই জায়গায় আমার টিমমেট একটা এনিমি মারার চেষ্টা করতেছে, ওরা হালকা পাতলা ড্যামেজ দিলাম, কিন্তু গাইজ মাত্র পাঁচের ড্যামেজ খাইছে।
এমপি ফোর্টির স্কিন লাগাইতে ভুলে গেছি কা। এন্ড এই জায়গায় একটা গ্রেনেড মারতে হইব, দেখি গাইজ ড্যামেজ খায় নাকি। এন্ড গাইজ ডাউন ডারে ড্যামেজ খাইছে। তারপর দেখতে পাচ্ছ গাইজ আমরা দুজন আছে এন্ড এনিমি কিন্তু তিনজন আছে। এন্ড এই জায়গায় একটা এনিমির ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু গাইজ এনিমি আমার এডাব্লিউএম এ শট লাগাই দিছে এত শর্ট রেঞ্জ থেকে। এন্ড এই জায়গায় আমার টিমমেট আমার রিভাইভ দেওয়ার চেষ্টা করতেছিল, কিন্তু গাইজ বেচারা এনিমিরা কিন্তু উপরে রাশ দিয়ে যাইতেছিল দিয়ে যাইতেছিল। এন্ড এই জায়গায় আমার টিমের দুইটা ডাউন করে দেয়, দেখে ও ম্যাচটা বাইর করতে পারে নাকি। এন্ড দেখতে পাচ্ছ সেই জায়গায় লাস্ট এনিমি আছে। এন্ড গাইজ ওরা এমপি ফোর্টি দিয়ে জাতা দিয়ে মাইরা দেয়। এন্ড এর সাথে দেখতে পাচ্ছ গাইজ ও কিন্তু এইচ করে ম্যাচটা জিতে দেয়। এন্ড এর সাথে সাথে আমার কিন্তু গাইজ আটচল্লিশ স্টার ডান হয়ে যায়, সাথে ছিল গাইজ আমার পাঁচের বুয়া স্টিক। তারপর এখানে দেখতে পাচ্ছ আমি আরো একটা ম্যাচ স্টার্ট করে দিই। এন্ড এই জায়গায় ফার্স্ট রাউন্ডে একটা এনিমি ড্যামেজের চেষ্টা করলাম, কিন্তু গাইজ এনিমি আমরা ডাউন করে দেয়। এন্ড আমার টিমমেট এখানে রিভাইভ দিয়ে দেয় আমার অনেক কষ্টে মষ্টে। গাইজ আমি এখানে হুকং হয়ে যাই, এনিমির আমি জানি রাশ দিব, তার জন্য আমি আগে আগে একটু মেডি মারা নিতেছি যাতে এনিমির রাশ দিলে ওদেরকে মারতে পারি। এন্ড একটা রাশ দিয়ে দেওয়ার পর গাইজ প্রথমে অনেকগুলো বডি লাগে, দেন একটা হেডশট লাগে, ওরা কিন্তু ডাউন করে দিছি। এন্ড সামনে আর একটা আছে উকং, দেখি ওরা মারতে পারি কিনা, আমার এইচপি কিন্তু অনেক লো। এন্ড গাইজ ওরও ডাউন করে দিছি একটা একশো তেতাল্লিশ হেডশট মাইরা। এন্ড একদম মুখের সামনে একটা ছিল গাইজ, ওরে কিন্তু জাম্প শট করে একটা পুরো লাল লাল মাইরা দিছি। এন্ড দূরে একটা আছে গাইজ, আগে মিডিয়াম মাইরা নিতে হবে, যখন ওরা রাশ দিব তখন ওদেরকে মারতে হবে, বেশি রাশ দেওয়া যাবে না। এন্ড সামনের এনিমিটারে ক্লিয়ার দিয়ে দিলাম। এন্ড গাইজ দেখি সাউন্ড পাইতেছি। এন্ড গাইজ এনিমি কিন্তু রাশ দিয়ে দিছে। এন্ড এখানে ঘুরে অনেকগুলো জাতা দিলাম কিন্তু লাগলো না। এন্ড গাইজ এরপর ঘুরে কিন্তু একটা একশো তেতাল্লিশের হেডশট মাইরা ওরা মাইরা দিই। এন্ড এর সাথে আমার কিন্তু এইচ হয়ে যায়। এন্ড আমরা একটা রাউন্ড জিততে যাই। তারপরে রাউন্ডে দেখতে পাচ্ছ আমরা এখানে তিনটা রাউন্ড জিততে যাই। এন্ড লাস্ট রাউন্ড কিন্তু এটা গাইজ, এখানে আমি একটা স্কার পাই যাই গাইজ, স্কার কিন্তু আমার ফেভারিট গান। এন্ড সামনে একটা এনিমি আছে, আমার টিমমেট মারার চেষ্টা করতেছিল কিন্তু গাইজ টিমমেটটা ডাউন করে দেয়। এন্ড এনিমি দেয় এখান দিয়ে বাইর হবে আমি জানি গাইজ। এন্ড বাইর হওয়ার সাথে সাথে কিন্তু গাইজ পুরো লাল মেরা দিছি, এন্ড হালকা বডি শটও মারছি, যাই হোক। এন্ড গাইজ আর মাত্র তিনটা এনিমি আছে, দেখি ওদেরকে মারতে পারি কিনা। এন্ড এখানে একটা স্ক্যানার জ্বালাই দিলাম। এন্ড এই লো ভাই একটা এনিমি দৌড়ে যাচ্ছে বলো তো মতো। এন্ড গাইজ ওরে কিন্তু পুরো লাল লাগাই দিছি স্কার দিয়া। এন্ড দূরে একটা ছিল, ওরা অনেকগুলো ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম কিন্তু গাইজ এনিমি কভারে চলে গেছে। এন্ড ডাউন ডারে এখানে আমি ক্লিয়ার দিয়ে দিলাম, কারণ এই জায়গায় পিছনে আরেকটা আছে, ও যদি রিভাইভ দেওয়া দেয় তাহলে কিন্তু ঝামেলা হয়ে যাবে। এন্ড পিছেরটা আমার টিমে ডাউন করে দেন গাইজ, সামনেরটা আমি পুরো জাতা দিয়ে মেরা দিই। এন্ড এর সাথে দেখতে পাচ্ছ গাইজ আমাদের এই ম্যাচটা বুয়া হয়ে যায়। এন্ড এখানে আমার দেখতে পাচ্ছ গাইজ আটচল্লিশ থেকে উনপঞ্চাশ স্টার ডান হয়ে যায়। এন্ড গাইজ আর মাত্র একটা ম্যাচ খেললে কিন্তু আমার মাস্টার ডান হয়ে যাবে। এন্ড সাথে ছিল ছয়ের বুয়া স্টিক। তারপর গাইজ আমি লাস্ট ম্যাচ স্টার্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছ এক এক সিচুয়েশন হয়ে যায়। লাস্ট এনিমি জায়গায় ছিল, ওর গাইজ এদিক দিয়ে ঘুরা যায় এমপি ফাইভ দিয়ে পুরো রেড মারা কিন্তু মারা দিছি। এন্ড আমরা কিন্তু দুইটা রাউন্ড জিততে যাই, এন্ড এনিমির একটা রাউন্ড। তারপর আরেকটা রাউন্ডে দেখতে পাচ্ছ এই জায়গায় একটা এনিমি আমার টিমমেটে ডাউন করে দেন, ওরে যায় আমি এমপি এমপি ফাইভ দিয়ে পুরো জাতা মাতা দিয়ে ডাউন করে দিই। এন্ড লাস্ট এনিমি আসে, দেখি ওরা মারতে পারি কিনা। এন্ড গাইজ ও যখন এদিক দিয়ে আসছে ওরে কিন্তু গাইজ এমপি ফাইভ দিয়ে পুরো জাতা দিয়ে দিই, মানে একটা লাল মাইরা দিছি, লাল মাইরা কিন্তু ওরা মাইরা দিই।
এন্ড লাস্ট রাউন্ডে দেখতে পাচ্ছ এই জায়গায় আমি এখান দিয়ে জানতাম একটা এনিমি আছে। এন্ড গাইজ ওরে ঘুরে পুরো এমপি ফাইভ দিয়ে লাল লাগাই দিছি এন্ড ওরে কিন্তু ডাউন করে দিছি। আর গাইজ এনিমিরা এই সময় সনিয়া চালায় কোন হিসাবে আমি বুঝি না। এন্ড গাইজ ওর কিন্তু আমি এখানে ক্লিয়ারও করে দিছি। আমার তো দুইটা এনিমি আছে, দেখি ওদেরকে মারতে পারি কিনা। এন্ড সামনে একটা আমার ড্যামেজের চেষ্টা করতেছে, আমি ভাবছিলাম প্রথমে উপরে, দেন রিয়েলাইজ করলাম এটা নিচে আছে। এন্ড গাইজ ঘুরে মারার আগে ওই কিন্তু ওয়াল মাইরা দিছে। এন্ড আমার টিমমেটরা এখানে অনেক ভালো বসে, যার কারণে ওরা রাশ দিয়ে দিতেছে। এন্ড রাশ দিয়ে কিন্তু একটা ডাউনও করে দিছে। এন্ড লাস্ট একটা এনিমি আছে, দেখি ওরা মারতে পারি কিনা। ভাবছিলাম উপরে উপরে তাকাচ্ছিলাম বারবার, কিন্তু গাইজ আমার টিমমেটরা ওরা মাইরা দেয়। এন্ড এর সাথে সাথে ম্যাচটা ভুয়া করে ফেলে। এন্ড গাইজ এই ম্যাচ ভুয়া করার পর দেখতে পাচ্ছি যে আমার ইলাইট হিরো থেকে কিন্তু মাস্টার ডান হয়ে গেছে। এন্ড গাইজ আমি কিন্তু তোমরা জানো অনেকদিন ধরে গেমে ঢুকি না, এন্ড আজকে ফাইনালি ঢুকলাম। এন্ড তোমাদের জন্য ভাবলাম একটা ভিডিও তো বানাইতেই হবে। তো গাইজ তোমরা তো দেখলে আমি কিভাবে চল্লিশ থেকে মাস্টার পর্যন্ত ডান করলাম আজকে ভিডিওতে। তো গাইজ আজকে ভিডিওটা কেমন হলো না হলো জানাই দিও তোমরা। এন্ড আমি এতদিন গেমে ঢুকতে পারিনি কেন সেটা তোমরা ভালো মতোই জানো। এন্ড এখন হয়তো বা একটু হালকা পাতলা গেম খেলতে পারবো, তত বেশি বিজি থাকবো না আর আগের মতো। তো গাইজ আমি তোমাদের জন্য রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করবো। এন্ড তোমরা কিন্তু গাইজ যেহেতু আমি অনেকদিন পর ভিডিওগুলো আপলোড দিচ্ছি, আমার চ্যানেলটা কিন্তু অনেক ডাউন হয়ে আছে। এন্ড তোমাদের কিন্তু এখন তোমাদের ভাইকে যদি ভালোবাসো তোমরা, তাহলে তোমাদের কিন্তু ভালোবাসা দেখাইতে হবে। এন্ড একটা ভিডিও কিন্তু গাইজ দুইবার তিনবার করে দেখবা এন্ড বেশি বেশি শেয়ার করে দিবা, আর লাইক কমেন্ট করতে ভুলো না। তো গাইজ আজকের জন্য এটুকুই, দেখা হবে পরে কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থেকো, ভাইয়ের জন্য দোয়া করো। এন্ড গাইজ আল্লাহ হাফেজ।